Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। অনেকের সমস্যা হচ্ছে photo captured নিয়ে পোষণ অ্যাপে, আর এই সমস্যা নিয়ে অনেকে মেসেজ করছেন, অনেকে আমার কাছে মোবাইল নিয়ে এসেছিলেন, অনেকের photo captured আমি আমার মোবাইল থেকেও করে দিচ্ছি, কারণ এই সমস্যায় অনেকে পড়েছেন। আবার অনেকের হচ্ছে, কেন হচ্ছে আর আপনাদেরই বা কেন হচ্ছে না, কিভাবে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। তবে আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি প্রথমে শুরু করব। এখানে একজন মেসেজ করেছে, সেটা দেখে নেব। দেখুন, এখানে একজন দিদি মেসেজ করেছেন, প্রতীতি বাগচি। উনি জানতে চেয়েছেন যে আমি প্রসিড করছি পোষণ ট্রেকারে, দেন অটোমেটিকলি আবার নিজ স্ক্রিনে চলে আসছে, so please kindly share that type a video. তো আবারও আপনি ভিডিও দিতে বলছেন ফটো ক্যাপচারের ওপরে, আমি সেটাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন, অনেকের এই সমস্যা হচ্ছে, পোষণ অ্যাপে যেই ফটো ক্যাপচারটে হাত দিচ্ছেন সঙ্গে সঙ্গে পোষণ অ্যাপটাই হারিয়ে যাচ্ছে। এই সমস্যাটা অনেকের হচ্ছে। এখানে আরেকজন দিদিও আমাকে মেসেজ করেছেন, এই সমস্যা অনেকের হচ্ছে। আমি কিন্তু আমার মোবাইল থেকে অনেকের এই ছবিটা ক্যাপচার করে দিচ্ছি। তো আপনারাও কি করবেন সেটা একটু দেখানোর। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পোষণ অ্যাপের আপনারা ছবি তুলতে পারছেন না, যার জন্য আপনারা নোট ক্যামেরায় ছবিটা তুলবেন। কেন তুলবেন? সেখানে ল্যাটিটিউড লঙ্গিটিউড যেটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে উঠবে, তারপরে ফটো ক্যাপচারটা করবেন। তো এটা একটা সেন্টার, এই সেন্টারটাকে আমরা লগ আউট করে দেবো। লগ আউট করে যে সেন্টারের ছবি হচ্ছে না, আমি সেই সেন্টারটা এখানে নিয়ে আপনাদের ছবি ক্যাপচারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে নিয়ে এসেও অন্য যার মোবাইল আছে, বাড়িতে যদি কারো 5G mobile থাকে তাহলে সেখানে আপনার পোষণ ট্র্যাকারটা আপলোড করে নেবেন, লগ আউট মানে লগ ইন করে নিয়ে আবার আপনারা ছবিটা সেখানে দিয়ে দেবেন। কিভাবে দেবেন? আপনারা নোট ক্যামেরায় ছবিটা তুললেন, এরপরে আপনারা ডেলি ট্র্যাকিংয়ে চলে যাবেন। তো আমি অন্য একজন দিদির ছবিটা কিন্তু এখানে আপলোড করে দিচ্ছি। তো ডেলি ট্র্যাকিংয়ে এখন চলে যাব। সে কিন্তু ছবিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। এখন আমি ছবিটা তার সাবমিট করব এবং সেটা দেখাও যাবে। তো আপনারা সেটা কি করবেন, ছবিটা তুলে নিলেন, এবারে যে কোনো মোবাইল থেকে যার মোবাইল কাজটি হচ্ছে সেই মোবাইল নেবেন বা তাকে পাঠাবেন যার কাছ থেকে আপনি ছবিটা করিয়ে নিতে চান। এবারে আপনি হাত দেবেন এবং প্রসিড করবেন। প্রসিডে গিয়ে দেখুন, এটা কিন্তু পিছন ক্যামেরা। আপনি যদি এই যে পাশের জায়গাটি আছে এখানে করেন তাহলে কিন্তু আপনার সামনে থেকে ছবিটা তুলতে পারবেন। আপনি দুভাবেই ছবিটা তুলতে পারবেন, পেছন থেকে বা সামনে থেকে।
ফ্রন্ট ক্যামেরা এবং পেছন ক্যামেরা। তো এরপরে আপনি কি করবেন, ফটো ক্যাপচারটা হাত দেবেন। হাত দেওয়ার পরে সরাসরি আপনি প্রসিড করবেন। আর যে মোবাইলটা আপনার পাঠিয়েছে ছবিটা, সেই ছবিটা আপনি এভাবে নেবেন বা আপনি ঘুরিয়েও নিতে পারেন, ঠিক আছে। দেখুন আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু যে ল্যাটিটিউড লঙ্গিটিউড যেটা আছে, টাইম সব কিন্তু সেট আপ আছে। যেহেতু আপনি নোট ক্যামেরায় তুলেছেন, তো সেই ছবিটা সুন্দরভাবে একটু ধরতে হবে পোষণ অ্যাপের যে photo captured খুলেছেন সেখানে, তারপরে সাবমিট করে দেবেন। মানে এটা আমি তুলে নিলাম। এবারে কি করবেন, সাবমিট করবেন। আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে দেখুন ছবিটা সাকসেসফুল হয়ে গেল। এবারে কি হচ্ছে, প্রসেসিং চলছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন ছবিটা প্রসেসিং চলছে। এখন দেখাবো অফিসের লোগোতেও কিন্তু ছবিটা দেখাচ্ছে, মানে তার সাবমিটটা কিন্তু হয়েছে। তাহলে আপনারা এভাবেও কিন্তু ছবিটা তুলতে পারবেন। আর যারা একেবারেই কোনো জায়গায় হেল্প পাচ্ছেন না বা নিজে তুলতেও পারছেন না বা বাড়িতে 5G নেই, তাহলে অত সমস্যার কিছু নেই, ভার্সান চেঞ্জ হবে। দেখুন অফিসের লোগোতেও কিন্তু দেখাচ্ছে তার ছবিটা ভেরিফাইড হয়ে গেছে। তাই দেখুন এখানে 19/2/2025 তারিখ, আর সেন্টার নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং তার ল্যাটিটিউড লঙ্গিটিউড দেওয়া হয়েছে, ছবিটা সাকসেস হয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে। তাহলে ল্যাটিটিউড আর লঙ্গিটিউড কিন্তু একটা বড় ব্যাপার। তাই আপনারা নোট ক্যামেরায় ছবি তুলে পরে আপনারা পোষণ অ্যাপেও কিন্তু সেটা ডাউনলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে দেখতেই পাচ্ছেন এটা অফিসেও কিন্তু শো করছে। তাহলে আপনারা অবশ্যই ছবিটা যদি এভাবে পারেন তাহলে তুলবেন, যদি না পারেন তাহলে ভার্সান চেঞ্জ হবে, আপনারা তখন ছবিটা দেবেন। এখন আপাতত স্টপ রাখবেন। যদি না হয় তো কারোর কাছে হেল্প পেলেন না বা কেউ আপনাকে করে দিতে পারলো না বা বাড়িতে 5G mobile নেই, তাহলে আপনারা ফটো ক্যাপচারটা অবশ্যই নোট ক্যামেরায় করে রাখবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আপনারা photo captured নিয়ে আর চিন্তাভাবনা করবেন না। আপনারা চেষ্টা করুন বাড়িতে যদি থাকে 5G তাহলে নোট ক্যামেরায় তুলে নিয়ে গিয়ে সেটা সাবমিট করার, বা আপনার পাশাপাশি বন্ধুদের যাদের হচ্ছে প্রসিড মানে ছবিটা নিচ্ছে, তো তাদের কাছেও আপনারা হেল্প চেয়ে আপনারা ছবিটা সাবমিট করে নেবেন। অফিসের লোগো তো কিন্তু সেটাও দেখাবে। আর এগুলো যদি কোনোটাই না হয় তাহলে ভার্সান চেঞ্জ হবে, আপনাদের চিন্তা করার কিছু নেই। নোট ক্যামেরায় কিন্তু ছবিটা অবশ্যই তুলে রাখবেন প্রত্যেক দিনের। ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas vlogs.